আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের অস্ট্রেলিয়ায় অবস্থানরত কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো তিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন। বর্তমানে অস্ট্রেলিয়া অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা প্রাইভেট প্রতিষ্ঠানের উচ্চ পদে কর্মরত australia. পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে ঢাকা, বিএ অনার্স প্রতিষ্ঠিত private university Dhaka, M B A Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা australia অবস্থানরত শিক্ষিত পরিবারের মেধাবী সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রের জন্ম উনিশশো অষ্টআশি সালে, তার উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র অস্ট্রেলিয়ার পিয়ার পাত্র, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা I T engineer, software company Australia. পাত্রের বাবা ডাক্তার। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চার সালে ঢাকা, এইচএসসি দু হাজার ছয় সালে Dhaka, B S C triple E Australia, M S C Australia. তাদের প্রত্যাশা দেশ অথবা australia অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র অস্ট্রেলিয়ার পিয়ার পাত্র, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা data analyst, group of company Australia. পাত্রের বাবা প্রবাসী ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার তেরো সালে ঢাকা, এইচএসসি দু হাজার পনেরো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার australia. তাদের প্রত্যাশা দেশে অথবা australia অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দেয়। পাত্রের জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, দেখতে সুদর্শন। বর্তমানে australia অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ইঞ্জিনিয়ার, সুপ্রতিষ্ঠিত প্রাইভেট কোম্পানি australia. পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার এগারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার তেরো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার australia. তাদের প্রত্যাশা দেশে অথবা australia অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত নামাজি সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম উনিশশো নব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র অস্ট্রেলিয়ার সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, বিশ্ববিখ্যাত কোম্পানি australia. পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দুই হাজার ছয় সালে ঢাকা, এ লেভেল দুই হাজার আট সালে Dhaka, B S C triple E Australia, M S Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা australia অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী।
বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven zero six three one nine three three one. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibaha Bondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।